প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে চলে আসছি ভোলা জেলার চরফ্যাশন উপজেলার সর্বদক্ষিণে তারুয়া সি বিচ। সি বিচটি তেমন পরিচিতি এখনও পায়নি, তবে সি বিচের সৌন্দর্য যেমন দেখলাম, খুব শীঘ্রই এটা খুব দ্রুত পরিচিতি পেয়ে যাবে সবার মাঝে। আমরা এখন আসলাম সি বিচ দেখার জন্য। এখন আমাদের স্পিড বোট এখানে নামলাম। আমরা এখন যাব মেইন পয়েন্ট, এটা না, এটাও সি বিচ, আর একটা পয়েন্ট আছে। আমরা সবাই মাইক্রোতে আছি এখন বসে। আমরা যাচ্ছি কচ্ছপিয়া ঘাটে চর কুকরিমুকরির উদ্দেশ্যে।
আপনার সাথে বসবো না, খোকনের সাথে বসবো।
না,
আমাদের এ কে আজাদ স্যারকে বিশেষ করে অনেক ধন্যবাদ সবকিছু আমাদের সহজ করে দেওয়ার জন্য।
না না, সমস্যা নেই।
হ্যাঁ যাবো।
আমার সমস্যা দাদা।
হুম,
ইয়ে কিন্তু ওই যে পিছন কিন্তু আপনার যাইতেছে না, আপনার মোবাইল টোবাইল কই যাই গিয়া ঠিক নাই, পিছনে ধরেন আগে।
চরফ্যাশন থেকে আমরা নামলাম মাইক্রো থেকে, আমাদের গাড়ি ভাড়া করা ছিল আগেই, সব বছর নামতেছে। আমরা এখন কচ্ছপিয়া ঘাটে এসে অবস্থান করতেছি। এখান থেকে আমরা স্পিড বোটে চলে যাব চর কুকরিমুকরি। হ্যাঁ, সবাই আমরা নামতেছি এক এক করে।
কচ্ছপিয়া বাজার,
এটা হচ্ছে কচ্ছপিয়া বাজার।
আয়নায় অন্য লোক পাঠাইছে, তোমার নাম্বার দিয়ে দাও।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হবে, অন্য লোক পাবে না। এটা হচ্ছে স্পিড বোট ঘাট, এখান থেকে আমরা রওনা দিব স্পিড বোটে করে কচ্ছপিয়া বাজার ঘাট। এখান থেকে ট্রলারও যায়, ট্রলারে যেতে সময় সাপেক্ষ, সময় বেশি লাগে, সেজন্য আমরা স্পিড বোট করে রেখেছি। এক এক করে উঠতেছে সবাই আমাদের সদস্যরা স্পিড বোটে চর কুকরিমুকরির উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমরা। এখান থেকে আরো বেশ কয়েকটা স্পিড বোট ছাড়তেছে। ওর পাশে আছে ট্রলার, যারা ট্রলার যেতে চায় ট্রলারও আছে এখানে। ট্রলার ভাড়া হচ্ছে ষাট টাকা করে। ট্রলারে যেতে একটু সময় লাগে, সেজন্য আমরা স্পিড বোটটা নিয়ে নিলাম। স্পিড বোট হচ্ছে জনপ্রতি দুশো টাকা করে।
এটা কার? এটা
তারুয়া সি বিচ এবং চরকুকরিমুকরি দুইটা জায়গায় দেখাবে একসাথে।
পিছনে বসেন বাবু,
সামনে বাড়ি মানুষ একজন আছে না?
সামনে এই নাসির।
ঘাট থেকে স্পিড বোট ছাড়লো।
এই বলে বৃষ্টি
একটা কথা আছে চিকন খালের ভিতর দিয়ে,
সকাল থেকে বৃষ্টি।
উপকূলীয় অঞ্চলের যে ছোঁয়া, সেই ছোঁয়া আমরা পাইতেছি।
কথা বোঝা নাই, আমরা বড় নদী যাবো না, একদম চিকন খালের ভিতর দিয়ে বুঝছো কি বোঝা নাই?
শ্বাসমূলগুলো দেখতে পাচ্ছি যে গাছে সুন্দরবনের মতো একটা ফিল।
বুঝতে পারছি, আমি বলি একটা পানির ব্যাপার স্যাপার আছে আবার।
এক কথায় আমি বলি, চরফ্যাশন নব্বই পার্সেন্ট যাবো চিকন খাল দিয়ে, এটা ভয় পায়, এটা মনে রাখবা।
জি জি।
শরীফে ওইদিকে যাওয়ার পরে দেখছেন অবস্থা শরীফে
গিয়েছে বঙ্গোপসাগরের।
চলতে শুরু করেছে আমাদের। কেন সামনে আমি দেখছেন, আমি পিছিয়ে থাকলাম না, কেমনে নিতাম।
অনেক মজা লাগছে স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
So at the time, I'm crying. I'm overwhelmed with joy. My joy knows no bound. We are roaming from the
দুপাশের প্রকৃতি খুব সুন্দর, একেবারে মনে হচ্ছে আমরা উপকূলীয় অঞ্চলে চলে আসছি। ছোট নদী থেকে আমরা বড় নদীতে প্রবেশ করলাম। ছোট ছোট ঢেউ লক্ষ্য করতেছি এবং দুই পাশে মনে হচ্ছে যে আমরা একেবারে সুন্দরবনের খুব কাছাকাছি। দুই পাশে কিন্তু জলাবন
প্রচুর হরিণ বিচরণ করছে অনেক দূরে, শুনেছি দেখতে পাচ্ছি না।
পরিবেশ।
খুব দক্ষ অভিজ্ঞ চালক ড্রাইভার, খুব দায়িত্বশীল। We are roaming, we are traveling, uh, that's right, uh, we are going to Char, Mukti and Tarua City at the Bay of Bengal. Traveling, roaming, and visiting.
খুবই সুন্দর একটি জায়গা। আসলে আমরা প্রথম মনে করছি কেমন না কেমন হয়, সবাই কনফিউশনে ছিলাম, কিন্তু আসার পরে মনে হলো জায়গাটি যদি আমরা না আসতাম, না দেখতাম, তাহলে বড় মিস করে ফেলতাম। স্যার ওই যে দেখেন, ওই যে, ওই যে
হরিণ, হরিণ,
মহিষ, ওই পাশে মহিষের আমরা বিচরণ দেখতে পাচ্ছি।
ও,
অনেক বড় জলাবন, টাঙ্গুয়ার হাওর, সুন্দরবন আমরা ঘুরছি, তারপরে সিলেট রাতারগুল, এই গাছগুলো আমরা দেখেছি, জলাবনগুলো দেখেছি, সেম এরকম। কিন্তু এখানে বনগুলো হচ্ছে ব্যাপক বিশাল আকৃতির বন, অনেক বড় বড়। টাঙ্গুয়ার হাওর এবং রাতারগুল ছিল একটা নির্দিষ্ট জায়গা, এটা হচ্ছে অনির্দিষ্ট জায়গা।
নদীর মাঝখানে স্পিডবোটের পাগলা বাতাস আমাদের সবার মনকে কেড়ে নিয়েছে। চারপাশে হচ্ছে জলাভূমি এবং সাথে কিন্তু অনেক বনরাজি, অনেক জলজ গাছ, যে গাছগুলো আমরা বলি লোনা পানির গাছ, লোনা পানির মধ্যে টিকে থাকে সেই গাছগুলো। বিশাল বিশাল এরিয়া জুড়ে বন, চর যেখানে যাচ্ছে সেখানে কিন্তু বন তৈরি হয়েছে এবং এটা সরকারি উদ্যোগে এই বনগুলো করা হয়েছে। স্পিডবোট থেকে খুবই চমৎকার লাগছে, কিন্তু ক্যামেরায় সেভাবে দেখানো সম্ভব হচ্ছে না, নিজের চোখকে দেখলে আসলে অনেকটা ভালো লাগবে। আমরা এখন স্পিডবোটে করে আসি, যাচ্ছি আমরা তারুয়া সি বিচের উদ্দেশ্যে। ভিডিওটা একটু বড় হবে, যেহেতু আমি একসাথে সব দেখাবো, তাই ধৈর্য ধরে সবাইকে দেখার অনুরোধ করছি।
এখন স্রোত, এখন স্রোত, রাইট, রাইট স্রোত।
সুন্দরভাবে কিন্তু ল্যান্ড সব যাতে সব যাতে পাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই ভিতরে
ইনশাল্লাহ
ফেসবুকের টাকা আইছে,
সময় লাগবে, অনেক সময়,
ফেসবুকের টাকা আইছে কি না?
অনেক সময় লাগবো।
লাইক শেয়ার দেই তো
একশো ডলার জমলে তো টাকা উঠান যাইব, ডলার
একশো জমলে।
টাকা উঠান যাইব।
যেহেতু নাম স্পিড বোট, খুব দ্রুত গতিতে স্পিডটা স্পিড বোটটা আমাদের চলতেছে। একটু বড় ঢেউ হলেই কিন্তু লাফিয়ে উঠছে বোটটা। আমরা খুব কাছাকাছি চলে আসছি। মোটামুটি কচ্ছপিয়া ঘাট থেকে আসতে সময় লাগে প্রায় পঁচিশ মিনিট বা তিরিশ মিনিটের মতো এ বোটে। আর ট্রলারে আসলে সময় লাগবে এক থেকে দেড় ঘন্টার মতো। ট্রলারে আসলে খরচটা কম, স্পিড বোটের খরচটা একটু বেশি। যদি কেউ রিজার্ভ না করেন জনপ্রতি দুশো টাকা করে আসতে পারেন, আপ ডাউন চারশো টাকা। যারা ট্রলারে আসবেন ষাট টাকা করে, আপ ডাউন একশো বিশ টাকা। আমরা যেহেতু একটা টিম গেছি, আমরা স্পিড বোটটা টোটালি সারাদিনের জন্য ভাড়া করে ফেলেছি। এই তারুয়া সি বিচের বিস্তারিত তথ্য আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপর যতটুকু সম্ভব আমি আপনাদের একটু বলে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন প্রথমে ঢাকা সদরঘাট। সদরঘাট থেকে ভোলাগামী লঞ্চ ছেড়ে আসে সন্ধ্যায় সাড়ে সাতটায়, পৌনে আটটায়, আটটায়। তিন থেকে চারটা লঞ্চ ছাড়ে পনেরো মিনিট পর পর। যে কোনো একটা লঞ্চ করতে পারেন ভোলাগামী। দুইটা ঘাট আছে, একটা হচ্ছে ইলিশা ঘাট আর একটা হচ্ছে বেতুয়া ঘাট। যে কোনো একটা উঠতে পারেন। তবে বেতুয়া ঘাট গেলে চরফ্যাশন খুব কাছাকাছি, আর ভোলা ইলিশা নামলে আবার আপনাকে চরফ্যাশন যেতে হবে, সেজন্য আমরা বেতুয়া ঘাটেই নামবো। সেক্ষেত্রে লঞ্চের ভাড়া হবে পাঁচশো থেকে ছয়শো টাকা ডেকের ভাড়া। কেবিনের ভাড়া দরদাম করে নেবেন, সিজনে বাড়ে কমে। তো আমরা কেবিন নিয়েছিলাম ডাবল কেবিন এক হাজার টাকা করে, দুই হাজার। তো মোটামুটি এই বিস্তারিত আমাদের ভিডিও দেখতে দেখতে থাকেন, সকল তথ্য পেয়ে যাবেন। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট অতিবাহিত হওয়ার পরে আমাদের স্পিড বোট এসে থামলো চরে। আমরা নামতেছি এক এক করে। আমরা এখন তারুয়া সি বিচে আছি। তারুয়া সি বিচের এটা একটা অংশ। আর একটু পায়ে হেঁটে একেবারে মেইন সি বিচটা যাওয়া যায়। সেখানে সমুদ্রের বড় বড় ঢেউয়ের গর্জন শুনতে পাবো আমরা, লাল কাঁকড়া। বিশেষ করে এই সি বিচের সবচেয়ে মেইন আকর্ষণ হচ্ছে লাল কাঁকড়া। যদিও আমার ক্যামেরায় দেখানো সম্ভব হচ্ছে না, চোখে দেখা যাচ্ছে। খুব দূর থেকে দেখছি, আমাদের পায়ের শব্দ পাওয়ার সাথে সাথেই কিন্তু কাঁকড়াগুলো তাদের গর্তের ভিতরে চলে যায়। কারণ কাঁকড়া বা প্রাণীদের কিন্তু কম্পন শক্তি অনেক বেশি, তারা খুব দূর থেকেই পায়ের আওয়াজ শুনতে পায়। সেজন্য আমরা কাছাকাছি যাওয়ার আগেই কিন্তু ওরা লুকিয়ে পড়ে। আমাদের সাথে সদস্যের মধ্যে দুজন দেখতেছি, শরীফ সাহেব এবং হারুন স্যার। পিছনে আরও অনেকে আছে। আমরা দশজন আসছি। এর মধ্যে একে আজাদ স্যার আছে, খোকন স্যার, তারপর আছে Sajjad Hossain Pavel sir, Iqbal sir, Motiur Rahman Matin sir. সবসময় আমাদের সাথে যারা যায় মোটামুটি তারা সবাই আছে আমাদের কাছে। খোকন স্যার এবং আমি সহ মোট আমরা দশজন আছি আজকে। অনেকটা সময় লম্বা জার্নি, আমরা লঞ্চ ভ্রমণ করে রেস্ট পাইনি তেমন। আবার সকালে নাস্তা করে চলে আসছি আপনাদের এই তারুয়া সি বিচটা দেখানোর জন্য। প্রচণ্ড রোদ, তাই একটু ছায় দাঁড়াইলাম। রোদ হলেও তারুয়া সি বিচের ওই প্রান্তে ওয়াশরুম এবং খাবার পানির জন্য কলের ব্যবস্থা আছে। যেহেতু লোনা পানির এলাকা, পানিটা পাওয়া একটু টাফ হয়ে যায়, তাই তারা কিন্তু <clears throat> পর্যটকদের জন্য সেই ব্যবস্থা করে রেখেছে, যেন পর্যটকদের কোনো কোনো রকমের কষ্ট না হয়।
তারপর বেতুয়া ঘাটে নামবেন, প্রায় দশ থেকে এগারো ঘন্টা জার্নি। সেখান থেকে নামার পরে চলে আসতে হবে চরফ্যাশন সদর। চরফ্যাশন সদরে এসে হোটেল নেবেন। হোটেল নেওয়ার পরে ফ্রেশ হয়ে নাস্তা করে চলে যেতে হবে কচ্ছপিয়া ঘাট। সেখান থেকে গাড়ি পাওয়া যায়, প্রায় পঞ্চাশ মিনিট থেকে এক ঘন্টার মতো সময় লাগে গাড়িতে করে কচ্ছপিয়া ঘাটে যেতে। কচ্ছপিয়া ঘাটে গিয়ে দরদাম করে নেবেন স্পিড বোট। সেখান থেকে যেতে পারেন তারুয়া সি বিচ এবং একসাথে ঘুরে আসতে পারেন চরকুকরিমুকরি থেকেও। আমরা এখন আছি তারুয়া সি বিচের কাছে। এই জায়গাটা খুবই মনোরম, খুবই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। এক পাশে সবুজ, এক পাশে সমুদ্র, আর এক পাশে মেঘনা নদীর মোহনা। আসলে সব মিলে জায়গাটা অসাধারণ। ওইখানে একটা ওয়াশরুম দেওয়া আছে পর্যটকদের জন্য এবং সুপেয় পানির ব্যবস্থা করা আছে, যেন পর্যটকদের কোনো রকমের কষ্ট না হয়। তারুয়া সি বিচের পথে আমরা হাঁটতেছি। একটু হাঁটতে হবে, দশ থেকে পনেরো মিনিট হাঁটতে হবে, প্রায় এক কিলোর মতো জায়গা। সেখানে গেলেই মেইন সি বিচটা। আমাদের পিছনে সবাই আসতেছে আস্তে আস্তে। আমি যে রাস্তাটাতে এখন হাঁটতেছি, রাস্তাটা একসময় খুব সুন্দর ছিল, বর্ষায় রাস্তাটি নষ্ট হয়ে গেছে, আবার হয়তো সংস্কার করলে ভালো হয়ে যাবে। প্রচণ্ড রোদ, তাই ক্যাপ এবং চশমার সাথে অবশ্যই রাখবেন। এখানে কিভাবে আসবেন বিস্তারিত আমাদের ডেসক্রিপশন বক্সে থাকবে, তারপরে আমি আপনাদের যতটুকু সম্ভব তথ্য দিয়ে দিতেছি। আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি, এলাকার স্থানীয় লোকদের সাথে একটু কথা বলবো, তাদের জীবনধারা কেমন সে সম্পর্কে জানবো এবং দুপাশের দৃশ্য তো দেখতেই পারছেন, নৈসর্গিক সৌন্দর্য খুবই ভালো লাগতেছে আমাদের। মাঝে মাঝে আছে লেক, ঝিল, মাছ ধরার মতন সুন্দর সুন্দর পরিবেশ। আসলে যখন আমি যাই তখন আসলে স্পিকারটা খেয়াল করি নাই, আমার সাউন্ড সিস্টেম একটু সমস্যা হওয়ার পরে কারণে যে কথাগুলো আমি সরাসরি আপনাদের বলছি সেটা আসলে বলতে পারিনি। আমি পরে এসে অ্যাড করলাম কিছু কথা, অনেক কথা সে সে সময় বলেছিলাম, এখন আসলে মনে পড়তেছে না কী কী বলছি। তবে জায়গাটি খুব সুন্দর, যাদের ভ্রমণ পিপাসু যারা আছেন তারা অবশ্যই আসবেন, দেখবেন, আপনাদের ভালো লাগবে, দেখার মতো একটি জায়গা। যদিও জার্নিটা কষ্টসাধ্য, তবে ফ্যামিলি না নিয়ে আসার জন্য আমি সাজেস্ট করব, যেহেতু প্রত্যন্ত অঞ্চল, শিশু এবং মহিলাদের না আনাটাই ভালো। যদি গ্রুপ থাকে বন্ধুদের সাথে একসাথে আসতে পারেন, জায়গাটি রোমাঞ্চকর, ভালো লাগবে আসলে।
এই রাস্তাটা স্পিড বোটের যে যেখানে আমরা নামলাম সেখান থেকে দশ থেকে পনেরো মিনিট হাঁটতে হয়, তারপরে যে মেন সি বিচটা সেখানে যেতে হয়। সি বিচে যাওয়ার পথে মাঝখানের দুপাশের যেই বনরাজি, যে বৃক্ষরাজি, যে সৌন্দর্য, সেটা আমরা আপনাদের দেখাবো। আমরা সামনে যাচ্ছি আস্তে আস্তে। দুপাশে চর, আসলে বিল বলা চলে না, লোনা পানি, সেজন্য কিন্তু তেমন শাকসবজি উৎপাদন হয় না, তবে মাছের উৎপাদন ভালো হয়। এদিকে মাছ চাষ করে এবং দুই পাশ থেকে বাগদা চিংড়ি সংগ্রহ করে স্থানীয় লোকেরা শহরে নিয়ে বিক্রি করে। আমরা অনেকের সাথে কথা বলেছি। ভ্রমণের যেমন আনন্দ তেমন কিন্তু কষ্টও আছে। অনেকক্ষণ হাঁটতে হচ্ছে রোদে, অনেকে আমাদের কাছ থেকে অনেক পিছিয়ে আছে। আমরা একটু আগে চলে আসছি স্থানীয় লোকদের কথা লোকদের সাথে কথা বলার জন্য, তাদের সম্পর্কে একটু জানার জন্য। যেহেতু একটা দ্বীপ জেলা তাই কৌতূহল বেশি, এবং স্থানীয় একজনকে পেয়ে গেলাম, আমরা একটু কথাবার্তা বললাম এবং তারুয়া সি বিচটা কীভাবে সহজে যাওয়া যায় সেই লোকেশনটা আমরা জেনে নিলাম। খুব সুন্দর একটি গাছ, এবং সে দেখাই দিল যে খুব সহজে এই পাশ দিয়ে চলে যাবেন, দুপাশে বন গাছ পশু পাখি দেখতে দেখতে চলে যাবেন, কোনো ভয় নেই, হিংস্র কোনো প্রাণী নেই। তবে খুব সুন্দর সুন্দর প্রাণী থাক আছে, আপনারা চাইলে সেখানে যাওয়ার পথে দেখতে পারেন। বিশেষ করে পশু পাখি অনেক বেশি, পাখির শব্দ অনেক বেশি সে বলল। তবে হিংস্র প্রাণী নেই, ভয়ের কিছু নেই, এবং চোর ডাকাতের যে উৎপাত সেটাও নেই। তাই আমরা নিশ্চিন্ত মনে হাঁটা শুরু করলাম।
আমরা ছুটছি তারুয়া সি বিচ দেখার উদ্দেশ্যে। আমরা যে পাশে নামলাম সে পাশটা হচ্ছে সি বিচের একটা অংশ। এখন যেদিকে যাচ্ছি এক পাশে গহীন অরণ্য, এই পাশেও গহীন অরণ্য, মাঝখান দিয়ে রাস্তা। আমরা কিন্তু পাখিদের ডাক, পোকার ডাক শুনতে পেতেছি। নিস্তব্ধ নীরব পরিবেশ। প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাইলে আসতে পারেন এখানে। এই চরফ্যাশন থেকে কচ্ছপিয়া ঘাট, কচ্ছপিয়া ঘাট থেকে আমরা আসছি বেতুয়া সি বিচ। একটু হাঁটতে হয়, প্রায় এক থেকে দেড় কিলোমিটারের মতো। স্পিড বোট থেকে নেমে আমরা খুব কাছাকাছি চলে আসছি। বেতুয়া সি বিচে কিভাবে আসবেন? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন। প্রথমে সদরঘাট, লঞ্চঘাট, ভোলা দ্বীপ জেলা, সেজন্য যাতায়াত ব্যবস্থা শুধু নৌপথি, এছাড়া আর অন্য কোনো বিকল্প ব্যবস্থা নেই। ঢাকা সদরঘাট থেকে লঞ্চ উঠে আসবেন চরফ্যাশন, চরফ্যাশনের লঞ্চে উঠতে হবে। ঘাট হচ্ছে বেতুয়া ঘাট, বেতুয়া লঞ্চ ঘাট। সেখানে নামবেন, সেখানে হোটেল নেওয়ার পর ওখান থেকে কচ্ছপিয়া ঘাট অটো সিএনজি পাওয়া যায়, তিরিশ পঁয়ত্রিশ টাকা করে ভাড়া নেবে। কচ্ছপিয়া ঘাট থেকে আসবো আমরা এই বেতুয়া সি বিচ। এটা দেখার পর যাওয়ার সময় আমরা চর কুকরি মুকরি দেখবো। তো হাঁটতেছি, একটু গরম, একটু কষ্ট হলেও প্রকৃতির মাঝে হারিয়ে যেতে ভালোই লাগতেছে। মাঝে মাঝে আছে ছায়া গাছ এবং বিচরণ করছে পশু প্রাণী। মানুষজনের দেখা নেই, কিন্তু পশু পাখি আছে। এগুলো হয়তো একটা নির্দিষ্ট সময় পরে এসে নিয়ে যাবে। এখানে দেখেন লোকজন নাই, অথচ কতগুলো গরু একসাথে,
চিহ্ন দেওয়া আছে, যার যার মালিকানা চিহ্ন দেওয়া আছে, কান কাটা আছে,
অনেকগুলো গরু একসাথে। হয়তোবা তাদের মালিক এসে নিয়ে যাবে। গরুগুলো আকারে আমাদের এলাকার চেয়ে একটু ছোট, কিন্তু অনেক শান্ত। হ্যাঁ, আমাদের দেখিয়ে গরুগুলো ছোটাছুটি করতেছে। অনেক সুন্দর গবাদি পশুগুলো। রোদে খাওয়া দাওয়ার পরে ছায়াতে এসে আশ্রয় নিয়েছিল, তো আমরা মনে হয় একটু বিরক্তই করলাম।
স্থানীয় লোকজন আছে, রাখাল হিসেবে রাখে।
এটা নিচে উপরে ফাড়া দিবে না, কেট করলে নিচে পাড়ে কিন্তু ঠান্ডা।
স্যার এগুলো কি গাছগুলো সুন্দর ফুল ফুটছে?
এটা হলো ইয়া আকপন গাছ কয়, আকপন গাছ, আকপন গাছ এটা ওষুধি গাছ একটা,
আক্কন গাছ, ও একটা ঔষধি গাছ, খুবই সুন্দর ফুল। আসলে এই ফুলগুলো আগে দেখা হয়নি।
বুঝলি বাচ্চার জন্য খুবই উপকারী একটা ওষুধি গাছ এটা।
এটা খুজলি বাচ্চার জন্য না? এখন কিন্তু স্যার এই রোগটা প্রায় ঘরে দেখা যায়। খুবই সুন্দর, কোন জায়গায় আল্লাহ নেয়ামত দিয়ে রাখছে। এখানে বেশ কিছু গাছ আছে, এগুলো ঔষধি গাছ।
এই জায়গাটা পানির বাড়ির শব্দ শো শো করে ওঠে, বুঝলেন?
হুম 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 হ্যাঁ হ্যাঁ, অবশেষে চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত সি
ওই সেন্ট মার্টিনের মতো, কক্সবাজারের মতো সি বিচ রয়েছে।
আর এইরকম এইরকম বীজ, এইরকম বীজ ঘুরতে ঘুরতে একবার ওই ওই মাথা পর্যন্ত।
বিচে, বেতুয়া সি বিচ। অনেকটা কুয়াকাটা সি বিচের মতোই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেকটা কুয়াকাটা সি বিচের মতো স্যার, কুয়াকাটা সি বিচটা।
কেন সেন্ট মার্টিন, সেন্ট মার্টিন জানেন স্যার?
হ্যাঁ, সেন্ট মার্টিন গেছি, সেন্ট মার্টিনের মতো।
ওই যে অবশ্য সেন্ট মার্টিন তো আর পাথর খালি, চতুর্পাশে পাথর।
হ্যাঁ, আর এই যে জাল পাচ্ছে, এটা ইলিশ মাছ, ইলিশ ধরে জাল পাচ্ছে।
এ হচ্ছে বেতুয়া সি বিচ, এক পাশে বঙ্গোপসাগর।
আপনার লোকজন আই না তো আপনি দেখেন না।
ভাই আপনি কলেজ
সি বিচের যে বৈশিষ্ট্য, উত্তাল ঢেউ থাকার কথা, এখানে উত্তাল ঢেউটা নেই, তবে সমুদ্র আছে। এই হচ্ছে সমুদ্র, অনেকটা কুয়াকাটার মতো। উপকূলীয় অঞ্চলে জানি আমরা আহ ঝড় তুফান হয়, ঝড় তুফানের কারণে এই যে গাছগুলো, সবগুলো গাছ ভেঙে গেছে। এই গাছগুলো নাকি আগে খুব সুন্দর সবুজ শ্যামল ছিল, ঠিক ওই রকম ঝড় তুফানের কারণে গাছগুলো ভেঙে গেছে। অসাধারণ একটা চমৎকার একটা পরিবেশ, অনেক ভালো লাগবে এসে এখানে। ফাঁকে ফাঁকে লাল কাঁকড়া আছে, আমাদের আওয়াজ পাওয়ার পর এরা চলে যাচ্ছে ভিতরে, মাটির ভিতরে চলে যায়।
আমি তো জানো না, ওইটা জানবো হইলো যে পাবে স্যার।
কষ্ট হলে অনেক মজা লাগছে, কষ্টটা এখন কষ্ট মনে হচ্ছে না। সমুদ্রের পাড়ে এসে ঠান্ডা বাতাসে প্রাণ জুড়িয়ে গেল।
আমরা দেখেন নদীর ধারে
আমাদের সাথে আজকে আছে বারো জন, আমরা এখানে আসছি পাঁচ ছয় জনের মতো, বাকিরা আসতে পারেনি একটু রোদের কারণে, তারা রেস্ট নিতেছে গাছের নিচে।
স্যার মাটি ঠান্ডা না?
এই রোদটা যদি পড়া না হইতো
জি ভালো লাগছে আমরা। সমস্যা না স্যার, আমরা আমার কি সমস্যা? নরম, এখানে এখানে দিকে
টেনশন থাকি।
হ্যাঁ, রোদের কারণে ক্যাপটা পড়তে হয়েছে, প্রচন্ড রোদ।
আমার সামনে কিছু লাল কাঁকড়া এখন আছে, এই একটা লাল কাঁকড়া পাইছি, শালা এই গর্তে ঢুকে গেছে। প্রিয় বন্ধুরা, সি বিচটা আমরা দেখলাম, বেতুয়া সি বিচ, অনেকটা কুয়াকাটার মতো দেখতে। সি বিচটা আমরা ঘুরলাম, প্রচন্ড রোদ, তারপর খারাপ লাগতেছে না, খুব সুন্দর লাগতেছে সি বিচটা। আর যেতে মন চাচ্ছে না, তারপরে যেতে তো হবেই, বিদায় নেওয়ার পালা, বিদায় নেওয়ার সময় হয়েছে। আর বেতুয়া সি বিচটা আপনাদের কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্টস দিবেন। যারা সদস্য নেই অবশ্যই সদস্য হয়ে যাবেন। আজকে আমি বেতুয়া সি বিচ চরফ্যাশন থেকে বিদায় নিব, আবার ইনশাল্লাহ হাজির হব চর কুকরিমুকরিতে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।